আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরের এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন আশা করি ভিডিও আপনাদের অনেক উপকার আসবে, অনেক ভালো লাগবে। আজকে ম্যাজিক একটা recipe আপনাদের কাছে শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অ্যাকচুয়ালি দেখা যায় যে শুক্রবার দিন আমাদের সবারই অফিস অফ থাকে অথবা স্কুল কলেজ সবই অফ থাকে। তো এই দিন আমরা পড়ার টেবিলে এরকম একটা খাবার রাখতে পারি। আর অফিস থেকে এসেও কিন্তু এরকম একটা খাবার যদি আমাদের সামনে থাকে আমাদের কিন্তু মন প্রাণ একদম ভরে যাবে। তো ছোটোবেলায় একটা খাবার মনে পড়ছে, তো হঠাৎ করে আমি এইটা ভাজতে চলে আসলাম। তো প্রথমে আমি কিন্তু চালটা লবণ দিয়ে আর একটু পানি দিয়ে মেখে তারপর রেখেছিলাম। অ্যাকচুয়ালি ওটা আমি দেখাতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আমার ক্যামেরা তখন অফ ছিল। আমি ভাবছি যে আসলে ভিডিওটা হয়েছে, কিন্তু পরবর্তী দেখলাম যে ভিডিওটা অন করা হয় নাই। যাক, এইভাবে করে চালটা ভেজে নিতে পারেন। আর এক পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে কড়াইতে আমি একটু বেশি তেল নিয়েছি আর এখানে একটা ঝাঁঝরি দিয়েছি। আর তেলটা গরম হয়েছে কিনা এটা পরীক্ষা করার জন্য আমি এখানে অল্প একটু চাল দিয়েছি। দেখলাম যে আসলে তেলটা গরম হয়ে গেছে। তো এবারে আমি বেশি চাল দিয়ে তারপরে ভেজে নিব। দেখতে পাবেন একদম ম্যাজিকের মতো মুড়ি তৈরি হয়ে যাবে জাস্ট কয়েক সেকেন্ডে। জাস্ট 30 সেকেন্ড সময় লাগবে এই মুড়িটা ভাজতে। তো আমরা সবাই এরকম একটা ম্যাজিক recipe কিন্তু সবাই বাসায় ট্রাই করতে পারি। আর এটা যদি থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা মানে যখন ভাজবেন দেখবেন যে নিজের মনটাই যেন এই মুড়ির মতো একদম ফুরফুরা হয়ে যায়। জাস্ট এই অল্প একটু চাল দিবেন আর দেখবেন এরকম মুড়ি হয়ে গেছে। তো ব্যাচেলার যারা আছে তারা কিন্তু এরকম চাইলে তৈরি করতে পারেন। আর এর স্বাদ বাড়ানোর জন্য আমি আর একটু বাদাম দিয়ে দিয়েছি। আর বাদামটা কিন্তু আমি একটু অল্প একটু পানি আর অল্প একটু লবণ দিয়ে মেখে তারপরে এরকম তেলের ভিতরে ভাজলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, একটা বাদাম কিন্তু পুড়ে যায়নি। তো এবার আমি আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো বাদাম ভাজার জন্য। তো এখানে আমি চুলার যে ছাই আছে এটা সবাই চেনেন, তো এটা দিয়ে দিলাম। অবশ্যই এখানে বাদাম এটা বালু দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি পরীক্ষা করার জন্য দেখলাম যে উপরে আসলে গরম হয়েছে কিনা, এটা হাত দিয়ে পরীক্ষা করে নিলাম। দেখলাম যে আসলে সাইডে গরম হয়ে গেছে। তো এবারে আমি বাদামগুলোকে দিয়ে দিলাম। কিছু বাদাম আমি তেলে ভেজে নিয়েছি আর কিছুটা বাদাম আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আসলে দেখা যায় যে তেল দিয়ে যদি বাদাম ভাজেন সেক্ষেত্রে বাদামের যে খোসাটা এটা কিন্তু উঠে যায় ঠিকই, কিন্তু লেগে থাকে, হাতে লেগে যায়। এই জন্য আমি এভাবে করে বাদাম ভাজি, এটা খেতেও অনেক ভালো লাগে। আর ছোলাগুলো একদম ঝটপট করে তুলে নেওয়া যায়। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, কারণ হচ্ছে গিয়ে বাদামটা যেন নিচে ফুটে না পড়ে যায় এজন্য, আর গায়েও যেন না ছিটে যায় এজন্য। দেখতে পাচ্ছেন যে বাদামটা কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি ছাইগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে সরিয়ে নিচ্ছি। তো এবারে আমি এই ছাইয়ের ভিতরে আস্ত বাদামগুলো কীভাবে বেছে নিচ্ছি দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এরকম আস্ত বাদামগুলো আমি আর একটা পদ্ধতিতে খাবো। এরকম খুঁটে খুঁটে দেখা যায় যে অবসর সময় আমরা পার করতে পারি। বাদাম খুঁটে খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। তো আমি দুই পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ বাদামগুলো ফুটে যেন গায়ে না চলে আসে অথবা নিচে পড়ে না যায়, এজন্য। দেখতে পাচ্ছেন বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এভাবে করে আমি বাদামের ছাইগুলোও কিন্তু একটা ঝাঁপিতে নিয়ে তারপরে ছাইগুলো সরিয়ে নিতে পারি। তো এভাবে আমি যে বাদামগুলোকে ভেজে নিয়েছিলাম এটার খোসা কীভাবে ছাড়াচ্ছি দেখতে পাচ্ছেন। জাস্ট ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে এরকম করলাম আর খুব সুন্দরভাবে কিন্তু পড়ে গেলে ছোলাটা। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি একটু দেখিয়েও দিচ্ছি যে খোসাগুলো কতটা সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য চলে আসলাম। তো বাদামগুলোর সাথে আমি চাল ভাজাটা মিক্স করে দিচ্ছি। এভাবে মিক্স করে দিলে কিন্তু খাওয়ার সময় অসম্ভব ভালো লাগে। দেখা যায় যে একটু চাল ভাজা মুখে পড়লো, একটা বাদাম মুখে পড়লো, অসম্ভব ভালো লাগে। তো এভাবে করে মিক্স করে বাটার ভিতরে ভরে রেখে দিবেন। তো অবশ্যই একটা পলি ব্যাগের ভিতরে রেখে তারপর বাটার ভিতরে ভরে রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে করে এই পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে তারপরে বাটার ভিতরে রেখে দেই। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম ম্যাজিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।